প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো এই যুগে জনপ্রিয় একটি খাবার লেবুর পিনিক। এই লেবুর পিনিক খেতে যে এত মজা, যারা টক ঝাল মিষ্টি খেতে পছন্দ করেন তাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই লেবুর পিনিক হাজারো মানুষের মন কেড়ে নিয়েছে। তো আমি এটি কিভাবে তৈরি করলাম সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুটি লেবু খুব ভালোভাবে আগে ধুয়ে নিয়েছি। এরপরে একদম পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই লেবুর খোসাটা ছিলে ফেলতে পারেন, এতে করে লেবুর যে একটা তেতো ভাব থাকে সেটা থাকবে না। তো দেখুন, আমি এরকম পাতলা করে কেটে নিয়েছি। যতটা সম্ভব পাতলা করা যায় ততটাই করে কেটে নিতে হবে। এরপরে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটি তেঁতুল, হাফ চামচ বিট লবণ, সামান্য কিছুটা সাধারণ লবণ। লবণটা টেস্ট অনুযায়ী দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা আপনারা স্কিপও করতে পারেন, যারা মিষ্টি খেতে পছন্দ করেন একটু তারা দিয়ে দিবেন। আর দিয়েছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আগে শুকনো উপকরণগুলো আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি মশলাগুলো। এরপরে লেবুর সঙ্গে ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম লেবুগুলো। সাজানোর পরে উপর দিয়ে একটু এক চামচ চিনি ছড়িয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি উপর দিয়ে ছড়িয়ে দিলাম, যেন সবগুলোতে ভালোভাবে লেগে যায়। এক চা চামচের মতো তেল দিয়ে দিলাম, এতে করে খেতে অনেকটা ভালো লাগে। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আগামী এপিসোড দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।